আজকের বিষয়ের নাম দুনিয়ার এই মায়াজাল এক ধোঁকা এবং আখেরাতের জন্য প্রস্তুতি করা চিরন্তর সত্য বা চিরন্তর বাস্তবতা। এ বিষয়ে কথা বলতে হলে প্রথমে যে কথা বলতে হয়, ভূমিকাতে যে কথা আপনাদেরকে শোনাতে হয়, সেটা হলো আজ বর্তমান সময়ে মানুষ দুনিয়ার এই মায়াজালে যে পড়ে আছে বা আজ মানুষ যত রকমের অন্যায়, অপকর্ম, জিনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার, আত্মসাৎ, এক কথায় যাবতীয় অন্যায় অপকর্ম মানুষের দ্বারাতে হচ্ছে, এর কারণ অনেকগুলো। তার মধ্যে আপনি অন্যতম কারণ হিসাবে উল্লেখ করতে পারেন, মানুষ এই দুনিয়ার মায়াজালে পড়ে যাবতীয় অন্যায় কাজ করে থাকে। মানুষ এই দুনিয়ায় ধোকায় পড়ে যাবতীয় অন্যায়, অসারতা, অপকর্ম করে থাকে। মানুষ এই দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে এবং সেই অনন্তকাল জীবন আখেরাতকে ভুলে গিয়ে থাকে বলেই মানুষের দ্বারাতে এত অন্যায়, এত অপকর্ম, এত অবিচার, এত বেনামাজি, এত সুদখোর, এত ঘুষখোর, এত চুরি, এত জিনা, এত ব্যভিচার হয়ে থাকে। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো মানুষের পাপ করার পিছনে যে কারণগুলি উল্লেখযোগ্য তার মধ্যে একটি কি, মানুষ দুনিয়ার এই মায়াজালে পড়ে আছে, পড়ে থাকে। এর ফলে বলছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে সাবধানতা স্বরূপ বললেন, এই আদম সন্তানকে সাবধানতা স্বরূপ বললেন, পৃথিবীবাসী, হে আদম সন্তান, তুমি শোনো, ই'লামু ইন্নামাল হায়াতুদ দুনিয়া, জেনে রাখো, জেনে রাখো, দুনিয়ার এই পার্থিব জীবন, দুনিয়ার এই জিন্দেগি লাইবু ওয়া লাহওয়া, খেল তামাশা, খেল তামাশা, ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরু ফিল আমওয়াল ওয়াল আওলাদ। তোমরা যে দুনিয়ার মায়া মমতা, সন্তান সন্তিতা, অর্থ সম্পদ এর পিছনে পড়ে আছো, জেনে রাখো এইগুলো দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়ার বাড়াবাড়ি, দুনিয়ার লোভ লালসা ছাড়া আর কিছুই না। ই'লামু, জেনে রাখো, সাবধান থাকো, দুনিয়া করো, দুনিয়া করতে করতে তোমরা আখিরাতকে ভুলে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সাবধানতা স্বরূপ একথা বলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আদম সন্তান, হে পৃথিবীবাসী, তোমরা শোনো, দুনিয়ার এই জীবন, দুনিয়ার এই পার্থিব জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছুই না। দুনিয়ার এই মায়াজাল ধোকার সামগ্রী ছাড়া কিছুই না। জেনে রাখো, সেই অনন্তকাল জীবন হচ্ছে সেই আখিরাত, সেই পরকাল। যেটা আমি বলতে চাইছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, পৃথিবীবাসী, হে আদম সন্তান, তোমরা শুনে রাখো, দুনিয়ার মায়াজালে পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার জমি জায়গা, টাকা পয়সা, সন্তান সন্তিতা, স্ত্রী, পিতামাতা, আত্মীয় স্বজন পেয়ে তোমরা সেই অনন্তকাল জীবন মরণের পরে মরণকে ভুলে যেও না, আখিরাতকে ভুলে যেও না, জাহান্নামকে ভুলে যেও না, জান্নাতকে ভুলে যেও না। আল্লাহ তাআলা গোটা পৃথিবীবাসীকে এটাই বলতে চেয়েছেন, আদম সন্তানকে এটাই বলতে চেয়েছেন। কিন্তু আদম সন্তান বড় নিমকহারাম। আদম সন্তান দুনিয়ার মায়াজালে পড়ে ভুলে গেছে সেই আখিরাতকে। আদম সন্তান দুনিয়ার মায়াজালে পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে ভুলে গেছে সেই মরণকে, ভুলে গেছে সেই কবরকে, ভুলে গেছে সেই কিয়ামতকে, ভুলে গেছে সেই জান্নাতকে, ভুলে গেছে সেই জাহান্নামকে।
যদি আদম সন্তান না ভুলতো, দুনিয়ার মায়াজালে না পড়তো, তাহলে আদম সন্তানের দ্বারাতে এত পাপ হতো না। আদম সন্তান যদি আখিরাতকে স্মরণ করে, পরকালকে স্মরণ করে, মরণকে স্মরণ করে পৃথিবীর বুকে জীবন যাপন করত, তাহলে আদম সন্তানের দ্বারাতে এত পাপ হতো না। যেটা বলতে চাইছি, দুনিয়া হচ্ছে দুনিয়া হচ্ছে আপনার জন্য এক ধোকার সামগ্রী। কাজে দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার এই ধোকায় পড়ে আমাদের পরকালকে হারালে চলবে না। দুনিয়া হচ্ছে মূল্যহীন, দুনিয়ার কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো মূল্য নেই। আমি আপনাকে একটা হাদিস শোনাই, আপনি হাদিসটি মন দিয়ে কর্ণপাত করেন। এই হাদিসটিতে আপনি বুঝতে পারবেন দুনিয়ার কতটুকু মূল্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার কি মূল্য আর আপনার কাছে কি মূল্য। আমি আপনাকে হাদিস শুনিয়ে যেটা বুঝাতে চাইছি, হাদিসটা আপনি শুনেন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজাদইন আশাক্কা মাইয়িতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজাদইন আশাক্কা মাইয়িতিন, একটি কান কাটা মৃত ছাগলের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। আল্লাহ রাসূল একটি কান কাটা, কান নেই, কান কাটা মৃত্যু ছাগলের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। অতিক্রম করার সময় সেই কান কাটা মৃত্যু ছাগলটাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু দিরহাম, হে আমার সঙ্গী সাথীগণ, হে আমার সাহাবীগণ, আইয়ুকুম ইউহিব্বু, তোমরা কি কেউ পছন্দ করবে, তোমরা কি কেউ কিনে নেবে, আন্না হাযা আল্লাহু দিরহাম, এই কান কাটা মরা ছাগলটাকে তোমরা কি কেউ এক দিরহামে এক টাকাতে কিনে নেবে? আল্লাহ রাসূল সাহাবীদেরকে এই প্রশ্ন করছেন। প্রশ্নটা ভালো করে শুনেন। আল্লাহ রাসূল বলছেন, তোমরা কি কেউ এই কান কাটা মরা ছাগলটাকে এক দিরহামে কিনে নেবে? ক্বালু, সাহাবীগণ কি উত্তর দিচ্ছেন দেখেন, তিনি বলছেন, সাহাবীরা বলছেন, আন্নাহু লানা বিশাইইন মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইকিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি প্রশ্ন করছেন? আপনি আমাদেরকে কি জিজ্ঞাসা করছেন? এই এই কান কাটা মরা ছাগলটাকে বিনা পয়সাও দিল তো কেউ নিবে না। কান কাটা মরা ছাগলটাকে, কান কাটা না হলেও শুধু মরা ছাগলটাকে বিনা পয়সাও তো কিনে নেবে না কেউ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি? কেউ পছন্দ করবে না, কেউ কিনে নিবে না ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তাহলে শুনো হে আমার সঙ্গী সাথীগণ, শুনো হে আমার সাহাবীগণ, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাদা আলাইকুম। ফাওয়াল্লাহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে, সেই আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ রাসূলের বাক্য বলছেন, ওয়াল্লাহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে, সেই আল্লাহর কসম খেয়ে বলছি, এই ছাগলটা তোমাদের কাছে যেরকম মূল্যহীন, এই ছাগলটা তোমাদের কাছে যেরকম মূল্যহীন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া তার চাইতে অধিক মূল্যহীন। জেনে রাখো, তোমাদের কাছে এই ছাগলটা যেরকম মূল্যহীন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া তার চাইতে অধিক মূল্যহীন। সম্মানীয় উপস্থিতি, এই হাদিস শুনিয়ে আপনি কি বুঝলেন? এই হাদিস শুনে আপনি কি বুঝতে পারলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া একটি মরা ছাগলের চাইতেও কম দাম দাম নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুনিয়া মৃত্যু মরা মাছির দানার চাইতেও মূল্যহীন এই দুনিয়া। আর আপনি দুনিয়ার মায়াজালে পড়ে অনন্তকাল জীবন আখেরাতকে ভুলে গিয়েছেন। যে দুনিয়া মূল্যহীন, সেই মূল্যহীন দুনিয়ার পিছনে ছুটে হালালকে হালাল মনে করছেন না, হারামকে হারাম মনে করছেন না, নির্দ্বিধায় বেপরোয়া হয়ে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে এক হায়ানার মতন পৃথিবীর বুকে জীবন যাপন করছেন।
আপনি একটু কল্পনা করবেন, আপনি একটু ভাববেন, সত্যি তো দুনিয়া মূল্যহীন। আমি আমি আপনাকে ভাবাচ্ছি, আপনি ভাবেন আপনার কাছেও দুনিয়া মূল্যহীন। দেখবেন কিভাবে আপনার কাছেও দুনিয়া দুনিয়া মূল্যহীন। এক মিনিট আমি আপনাকে দেখাই। আপনি হচ্ছেন লক্ষ কোটি টাকার মালিক, ধরেন এক কোটি টাকার মালিক। তো এক কোটি টাকা নিয়ে আপনি তো নিজের কাছে রাখতে পারবেন না। তো রাখ এক কোটি টাকা রাখতে আপনি ব্যাংকে গেলেন, ধাত্রীগ্রাম, বুলবুলিতলা, মধুপুর ব্যাংকে আপনি আপনার এক কোটি জমানো টাকা রাখতে গেলেন। আল্লাহ না করুক, ধাত্রীগ্রাম থেকে আসছেন, আস্তে আস্তে আপনি অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন। এক কোটি টাকা আপনি ব্যাংকে জমা রাখলেন, আসলেন, আস্তে আস্তে কি করলেন, রাস্তায় আপনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন বা মৃত্যুবরণ করলেন। এরপরে বলেন এক কোটি টাকা আপনার কাছে কি মূল্য আছে? কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি, দুনিয়া আপনি মরে দেখেন, দুনিয়া আপনার কাছে মূল্যহীন হয়ে যাবে, কিচ্ছু মূল্য নেই দুনিয়ার। আপনার বয়স পঞ্চাশ বছর, আপনার বয়স কুড়ি বছর, আপনার বয়স ষাট বছর, সত্তর বছর, ধরে নিলাম একশো বছর। অনেক কিছু করেছেন, একশো বিঘা সম্পত্তি অর্জন করেছেন, সন্তান আছে, স্ত্রী আছে, টাকা পয়সা আছে, জমি জায়গা আছে, আপনার অনেক কিছু আছে। মরে দেখেন সব শেষ, যা উপার্জন করেছেন সব মূল্যহীন আপনার কাছে। আমি আপনাকে ভাবাচ্ছি যে দুনিয়াও আপনার কাছে হচ্ছে মূল্যহীন। কাজেই দুনিয়ার মায়া মমতায়, দুনিয়ার এই মায়া জালে পড়ে, দুনিয়ার এই ধোকায় পড়ে আমরা যেন সেই অনন্তকাল জীবন আখিরাতকে ভুলে না যাই। আজকে বক্তব্যে আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি। আমরা ভুলে গিয়েছি, আমরা যদি আখিরাতকে না ভুলতাম আমরা সলাতকে পরিত্যাগ করতাম না। আমরা যদি আখিরাতকে না ভুলতাম তাহলে আমরা অন্যায় অপকর্মের মধ্যে জর্জরিত হতাম না। আমরা যদি আখিরাতকে, মরণকে না ভুলতাম তাহলে আজকে আমাদের দ্বারাতে সুদের মতন মারাত্মক অপকর্ম হতো না। আজকে যদি আমরা আখিরাতকে না ভুলতাম তাহলে জিনা ব্যভিচার আমাদের দ্বারাতে হতো না। সব ভুলে গেছি আমরা, বলি তো আমরা পাপাচারের মধ্যে যুক্ত। আজকে আমরা সব ভুলে গেছি, দুনিয়ার মায়াজালে পড়ে গেছি, দুনিয়ার এই ধোকায় পড়ে গেছি, অনন্তকাল জীবনকে ভুলে গিয়েছি, মরণকে ভুলে গিয়েছি, নির্দ্বিধায় নির্ভয়ে আমরা বেপরোয়া হয়ে পৃথিবীর বুকে জীবন যাপন করছি। বলেই তো আমাদের দ্বারাতে এত পাপ হচ্ছে।
বলি তো আমাদের দ্বারাতে এত অপকর্ম হচ্ছে। বিশ্বাস করেন, দুনিয়ার মায়াজাল থেকে বেরিয়ে আসেন, দুনিয়ার ধোকার সামগ্রী থেকে বেরিয়ে আসেন, আপনার দ্বারাতে একশো পার্সেন্ট পাপ কমে যাবে ইনশাআল্লাহ, পাপ কমে যাবে। সম্মানীয় উপস্থিতি, যেটা বলতে চাইছি, আপনি আপনি দুনিয়ার মায়াজাল থেকে বেরিয়ে আসেন, দুনিয়ার লোভ লালসা থেকে বেরিয়ে আসেন। শুনেন, আমি আপনাকে একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা, তিনি বলেন, কিলা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আফজাল, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, আপনি বলেন পৃথিবীর বুকে সবচাইতে উত্তম মানুষকে আপনি বলেন। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে সবচাইতে উত্তম মানুষকে, ভালো মানুষকে, ভদ্র মানুষকে আপনি বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাখমুমুল কলব ওয়া সুদুকিল লিসান, পৃথিবীর বুকে সবচাইতে উত্তম মানুষ, আদর্শবান মানুষ হচ্ছে সেই যার নির্মল পবিত্র অন্তর এবং সত্যবাদী জিহ্বা, এক কথায় সত্য কথা বলে যে সে। ভালো করে শুনেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো বুঝতে পারলাম যে সত্যবাদী জিহ্বা মানে সত্য কথা বলতে হবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বলেন না, আমরা বুঝতে পারলাম না যে মাখমুমুল কলব এটা কি জিনিস, পবিত্র অন্তর কি জিনিস, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন না আমাদেরকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, পবিত্র আত্মা কি জিনিস, পবিত্র অন্তর কি জিনিস তোমরা শুনবে? তাহলে আমি তোমাদেরকে শোনাই। হুয়া তাকি হুয়া নাকি আত্তাকি, পবিত্র আত্মা মানে হচ্ছে নির্মল আত্মা। পবিত্র আত্মা মানে হচ্ছে পবিত্র অন্তর, মানে হচ্ছে পবিত্র হৃদয়, মানে হচ্ছে লা ইসমা আলাইহি ওয়ালা বাগি ওয়ালা গিল্লা ওয়ালা দাসাদা। যে মানুষের দ্বারাতে পাপ হয় না, যে মানুষের দ্বারাতে জুলুম হয় না, যে মানুষের অন্তরে, যে মানুষের হৃদয়ে আমানতের খিয়ানত করে না, যে মানুষের অন্তর হিংসা করে না, সেটাই হলো পবিত্র অন্তর, সেটাই হলো পবিত্র হৃদয়। আপনি এই হাদিস শুনে কি বুঝলেন? আমি আপনাকে এই হাদিস শুনিয়ে যেটা বলতে চাইছি, দুনিয়ার এই মায়াজালে পড়ে আমরা এই সমস্ত অপকর্ম করে আমাদের সুন্দর অন্তরটাকে বরবাদ করে ফেলেছি। আমরা হিংসা করি, আমরা আমানতের খেয়ানত করি, আমরা অন্যের জমি আত্মসাৎ করি, আমরা অন্যের প্রতি জুলুম করি, আমরা অন্যের প্রতি হিংসা করি, আমরা অহংকার করি, আমরা যাবতীয় অন্যায় অপকর্মের মধ্যে জড়িত হয়ে আছি। মানে আমরা দুনিয়ার এই মায়াজালে পড়ে, আমরা দুনিয়ার এই ধোকার সামগ্রী পড়ে ভুলে গেছি সেই অনন্তকাল জীবন, বরবাদ করে ফেলেছি আমাদের হৃদয়টাকে, বরবাদ করে ফেলেছি আমাদের এই অন্তরটাকে। আমি আপনাকে হাদিস শুনিয়ে এটাই বোঝাতে চাইছি, এটাই বলতে চাইছি। সম্মানীয় উপস্থিতি, চলেন আমি আপনাকে আরেকটা হাদিস শোনাই, আপনি হাদিসটি মন দিয়ে কর্ণপাত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাবধানতা স্বরূপ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আদর্শবান গড়ার জন্য বললেন, আপনাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে বললেন, আখিরাতের জন্য দুনিয়ার দুনিয়াতে আমল সঞ্চয় করার জন্য বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন আন্নাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলেন আইয়ুল মুমিনিনা আই আকিয়াস, আপনি আমাদেরকে বলেন পৃথিবীর বুকে সবচাইতে বুদ্ধিমান মানুষকে বলেন। হাদিসটা শুনেন, দেখেন আপনার বুদ্ধি আছে কিনা। সব খুব তো নিজেকে পণ্ডিত মনে করে, খুব তো নিজেকে বুদ্ধিমান মনে করে, আপনার বুদ্ধি আছে কিনা দেখেন। আল্লাহ রসুল আপনার বুদ্ধি আছে কিনা বলে দিচ্ছে। তিনি বলছেন, আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন বুদ্ধিমান কে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানের মধ্যে, মুমিনের মধ্যে, মানুষের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মানুষকে আপনি আমাদেরকে অবগত করান। আল্লাহ রাসূল কি উত্তর দিলেন জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আচ্ছা আচ্ছা, তোমরা শুনতে চাইছো পৃথিবীর বুকে সবচাইতে বুদ্ধিমান মানুষকে, তাহলে শুনে রাখো, আকসারুহুম লিল মাউতি যিকরা ওয়া আহসানুহুম লিমা বা'দাহু ইস্তাদ্দাত উলাইকাল আকিয়াস। উত্তরটা শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিচ্ছেন শুনে রাখো, পৃথিবীর বুকে সবচাইতে বুদ্ধিমান হচ্ছে সেই যে জীবিত থাকাকালীন মৃত্যুর জন্য আমল সঞ্চয় করলো, জীবিত থাকাকালীন মৃত্যুর পরবর্তী জীবনকে প্রাধান্য দিল, জীবিত থাকাকালীন আখিরাতকে প্রাধান্য প্রাধান্য দিল, জীবিত থাকাকালীন আখিরাতের জন্য আমল সঞ্চয় করলো, দুনিয়ার মায়াজালে দুনিয়ার ধোকা ধোকায় পড়ে আখিরাতকে ভুলে যায়নি, সেই হচ্ছে উলাইকা আকিয়াস, সেই হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে বুদ্ধিমান মানুষ। আপনি এবারে ভাবেন আপনি বুদ্ধিমান না বোকা? আপনি যদি দুনিয়ার মায়াজালে পড়ে সলাতকে ভুলে যান, পৃথিবীর বুকে আপনি নির্বোধ সবচাইতে। দুনিয়ার মায়াজালে পড়ে যদি আপনি পাপাচারে যুক্ত হন, রাসূলের হাদিস সবচাইতে বোকা, সবচাইতে গাধা হচ্ছেন আপনি। এই দুনিয়ার মায়াজালে পড়ে যদি আপনি চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, অন্যায়, সুদ ঘুষ করতে থাকেন, জেনে রাখবেন পৃথিবীর বুকে বোকা মানুষ, পৃথিবীর বুকে নির্বোধ মানুষ হচ্ছেন আপনি। সুন্দর প্রশ্ন, সুন্দর শর্টকাট অ্যান্সার, এর মধ্যে কোনো ভেজাল নেই, সোজা উত্তর। আর একটা উত্তর দেখি, আপনি যদি দুনিয়াতে বেঁচে ততদিন থাকবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক পৃথিবীর বুকে জীবন যাপন করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মোতাবেক জীবন যাপন করেন, জেনে রাখবেন আপনি পৃথিবীর বুকে সবচাইতে বুদ্ধিমান। এর বিপরীত যদি করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, তরিকা মোতাবেক পৃথিবীর বুকে জীবন যাপন যদি না করেন, পৃথিবীর বুকে সবচাইতে নির্বোধ ব্যক্তি আপনি। সম্মানীয় উপস্থিতি, সময় শেষের দিকে, আর একটা শেষের বেলায় আপনাকে হাদিস শোনাই। এই হাদিসটা আপনি মন দিয়ে কর্ণপাত করেন। আজকের বক্তব্যের সার অংশ এই হাদিসের মধ্যে লুকিয়ে আছে, আপনি হাদিসটি মন দিয়ে কর্ণপাত করেন।
عن علي رضي الله تعالى عنه قال, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলা। পৃথিবীবাসী শুনো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা, এই দুনিয়া পৃষ্ঠ প্রদর্শন করে ফাঁকি দিয়ে তোমাদেরকে চলে যাবে, চলে যাচ্ছে। জেনে রাখো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা, এই দুনিয়া পৃষ্ঠ প্রদর্শন করে তোমাদেরকে চলে যাবে, চলে যাচ্ছে। ওয়ারতাহালাতিল আখিরা মুকবিলা, আর পরকাল মৃত্যু তোমার দিকে এগিয়ে আসছে, মৃত্যু তোমার দিকে এগিয়ে আসছে। আগে হাদিসের অনুবাদটা আমি শোনাই শুধু, তারপরের বাক্যের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জেনে রাখো, ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন ফাকুনু মিন আবনাইল আখিরা। দুনিয়া এবং আখিরাত এদের প্রত্যেকের সন্তান আছে। জেনে রাখো, দুনিয়ার সন্তান আছে, আখিরাতের সন্তান আছে। ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা দুনিয়ার সন্তান হও, দুনিয়ার তোমরা আখিরাতের সন্তান হও, আখিরাতের সম্পদ হও। ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সম্পদ হয়ো না, দুনিয়ার আ দুনিয়ার সন্তান হয়ো না বা সম্পদ হয়ো না। জেনে রেখে দাও, ফাইনাল ইয়াউমা আমালু, এই দুনিয়া হচ্ছে আমল করার জায়গা। জেনে রাখো, ফাইনাল ইয়াউম আমালুন, এই দুনিয়া হচ্ছে আমল করার জায়গা। ওয়ালা হিসাব, হিসাব হবে না দুনিয়াতে। দুনিয়া আমল করার জায়গা, হিসাবের জায়গা না। ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন, আর সেই আখিরাত হিসাবের জায়গা, আমল করার জায়গা না। সম্মানীয় উপস্থিতি, এ হাদিস শুনে আপনি কি বুঝলেন? এ হাদিস শুনে আমি আপনাকে যেটা বলতে চাইছি, আপনার জীবন থেকে এক, আপনার কাছ থেকে একদিন চলে গেল, মানে আজকের দিন যদি চলে যায়, মানে আপনার জীবন থেকে একটা দিন কেটে গেল। আপনি যদি বাঁচেন আর দশ দিন, আর মাত্র বাঁচবেন ন দিন।
আপনার মরণ আপনার দিকে এগিয়ে চলে এলো। আমি আপনাকে হাদিস শুনিয়ে এটাই বোঝাতে চাইছি, জেনে রাখেন, দুনিয়ার মায়াজালে পড়ে পরকালকে ভুলে যেয়েন না, আমলকে ভুলে যেয়েন না, আমল করতে ছেড়ে দিয়েন না। কারণ এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন শুধুমাত্র আমল করার জন্য, হিসাব নেবে না এখানে। কিন্তু সেই অনন্তকাল, সেই পরকাল, সে আখিরাতের মাঠে হিসাবুন হিসাব নেবে, বলে আমালুন, আমল করার সুযোগ থাকবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আমল করতে দাও। আল্লাহ বলবেন, না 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 না, তোমাকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর জীবন দিয়েছিলাম, কি করছিলে? ঘাস ছিঁড়ছিলে, ঘাস কাটছিলে, আর সময় দেওয়া হবে না। তোমাকে তো আমি বলেছিলাম, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া হচ্ছে, দুনিয়ার সামগ্রী হচ্ছে এক ধোকার সামগ্রী। তো ধোকায় তোমরা পড়ো না, ধোকায় পড়ে তুমি আমল সঞ্চয় করোনি, ধোকায় পড়ে তুমি পরকালকে বরবাদ করেছো, দুনিয়াকে বরবাদ করে দিয়েছো। এখন তুমি আমল করতে চাইছো, আর হবে না, এখন শুধু তোমার হিসাবের পালা, হিসাব দাও আমাকে। সম্মানীয় উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে। আজকের বক্তব্যের সার অংশ যেটা বলি, যে আমরা যেন সেই এই দুনিয়াকে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার এই মায়াজালে পড়ে, দুনিয়ার এই ধোকায় পড়ে আখেরাত সে অনন্তকাল জীবনকে না ভুলে যাই। ষাট বছর, সত্তর বছর, একশো বছর জীবনকে প্রাধান্য দিয়ে আমরা যেন সেই অনন্তকাল জীবনকে ভুলে নিয়ে যাই। আজকের বক্তব্যের সারাংশ এটাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম নীতি, তরিকা মোতাবিক এই পৃথিবীর বুকে জীবন করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।